ভাই কত নিছে এটা? এটা দেখুন দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরু। ও দুইটা দুইটা আকর্ষণের যে চিত্রটি থাকে মূলত, যে দাম কত, দাম জানাটা আসলে সেই দাম। ভাই কত নিছে? এক লক্ষ বিশ হাজার টাকার গরু। দেখেন এক লাখ বিশ, গরুটা নিছে এক লক্ষ বিশ হাজার টাকার গরু। একেবারে দেখতে পাচ্ছেন ঢাকার সর্ববৃহৎ গরু ছাগলের হাট কমলাপুর গোলাপবাগে। আর এখান থেকে গরুর দাম যে আকর্ষণটা থাকে মূল, সেই আকর্ষণটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। দুই লক্ষ সত্তর হাজার টাকার গরু দেখতেই পাচ্ছেন, এটা ছিল দুই লক্ষ সত্তর হাজার টাকা। অন্যতম একটি হচ্ছে কৌতূহল হচ্ছে কত দাম কত। কাকা কত নিছে? দেড় দু, হ্যাঁ এক আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার টাকার গরু। দেখলেই পাচ্ছেন যে গরুর হাটের কিন্তু অন্য। আচ্ছা আচ্ছা ভাই কত নিছে?
আমি অবশ্য কালকে দুইটা চার লাখ বত্রিশ আর একটা কই জোড়া জোড়া এই যে
জোড়া নিছে চার লাখ বত্রিশ। দেখতেই পাচ্ছেন এই জোড়াটা ছিল চার লাখ বত্রিশ টাকা। বাবা রে বাবা, গরুর যে এবার দাম, মানে দুই লাখ দেড় লাখ এক লাখ টাকার কমে কোনো গরুই নেই। যদি এক লাখের কমে গরু নিতে হয় সেগুলো গরু বলা হয় না, সেগুলোকে বলা হয় বাছুর। বন্ধুরা আজকে জানেন যে ঈদের আর মাত্র দুই দিন বাকি, অর্থাৎ আজকে চোদ্দ তারিখ, দুদিন পরে কোরবানি ঈদ। আর ঈদের একটি প্রধান অন্যতম আকর্ষণ থাকে গরুর দাম জিজ্ঞাসা করা, যে ভাই কত দাম নিল সেই বিষয়টি। যে এই যে গরু, দুটি গরু আমরা দেখতেই পাচ্ছি যে পরপর দুটি গরু বেরিয়ে আসছে হাট থেকে, আর হাটের ঠিক মেইন রাস্তার সাথেই রয়েছি। ভাই কত নিচ্ছে এটা? এটা দেখুন দুই লক্ষ তিরিশ হাজার টাকার গরু। ও দুইটা দুইটা ও দুইটা দুই পঁয়ত্রিশ, এই দুইটা গরু দুই পঁয়ত্রিশ সেটি বললো। দেখলেন যে দুইটি গরু দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এই আর একটি গরু ভাই কত নিল? এক লক্ষ একচল্লিশ হাজার টাকার গরু। দেখতেই পাচ্ছেন যে এক লক্ষ একচল্লিশ হাজার টাকার গরু, আর সামনে দুটো গরু গেল দুই পঁয়ত্রিশ। দেখতেই পাচ্ছেন যে প্রধান একটি আকর্ষণ গরুর দাম কত। প্রায় দেখবো এই যে একটা ছোট গরু দেখতেই পাচ্ছেন যে গরুটা দেখি কত দাম নিছে, সে গরুটাও নিছে। ভাই কত নিছে? আশি হাজার টাকা। এই দেখতে পাচ্ছেন আশি হাজার টাকার গরু, এটা ছিল আশি হাজার টাকা। এই পর্যন্ত কিন্তু এক লাখ বিশ বা বত্রিশের কমে সাধারণত গরু আমরা দেখি নাই। গরুটা ছিল আশি হাজার টাকার গরু। আমরা দেখতেই পাচ্ছেন যে আসলে উৎসুক জনতার ভিড় বেরিয়ে আসতেছে, মিনিমাম প্রায় দুই লাখ টাকার কাছাকাছি হবে গরুটার দাম, যেটা ধারণা করতেছি আর কি আমি। আর এই পর্যন্ত যে গরু তো দামাদামি কম জানলাম না, কম শুনলাম না, একটু পিচ্ছি গরু যাইতেছে দেখেন, ছোট গরুর কিন্তু তেজ বেশি, হ্যাঁ সেটি কিন্তু লক্ষ্য করতেছি আর কি। এ দাদা কত নিছে?
সত্তর, সত্তর। পাশাপাশি বড় গরুটা একটু দাম কত নিছে? এক লাখ নব্বই। দেখেন আমি কিন্তু বলছি যে দুই লাখের কাছাকাছি, কিন্তু গরু দেখে কিন্তু বলছিলাম যে এক লাখ নব্বই হাজার টাকার গরু, এক লাখ নব্বই। আচ্ছা আচ্ছা, আপনি নিছেন? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ঠিক আছে। এক লাখ নব্বই হাজার টাকার গরু দেখেই দেখতেই পাচ্ছেন। আর এই হলো সত্তর হাজার টাকার গরু, এটা এটা ছিল সত্তর হাজার টাকার গরু। দেখেন এই হলো সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা মানে এক লাখের নিচে যদি কোনো গরু হয় না, সেটাকে বলা হয় নাকি বাছুর। এই দেন, এইটা কত নিচে? এটা কত নিচে দাদু? এ কত? দুই লাখ, দুই লাখ পাঁচ হাজার টাকা। দেন চিন্তা করেন, দুই লাখ পাঁচ হাজার টাকার গরু, মানে লাখ লাখ টাকা গরুর দাম, মানে লাখ লাখ টাকা আর কি হিসাব করতে হবে।